মুছু করছো? সুন্দর করে মুছু করো তো। বাবা বাবা, শিগগিরই মুছু করো। সুন্দর করে। ওয়াও, ওটা কি? ওটা আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও ওটা। এটা ওটা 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 মুছবা? কাজের লোকটা কোথায় ছিল? এতদিন কোথায় ছিল? কেন আমি এতদিন তোমার দেখা পাইনি? হ্যাঁ, আচ্ছা মুছু করো, আমি আছি তো, ভয় পেও না। ভাও আসবে না, তুমি মুছু করো। ভাও নেই তো। ভাও নেই, মুছু করো। এই হেয়ার ব্যান্ড কোথায় দিয়েছো? এটা এটা কি এখানে দিতে হয়? এটা তো মাথায় দিতে হয়। ওয়াও, ওটাও ওটা মাথায় দিতে হয়, মাথায় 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 দাও। ওয়াও।